আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আমার মেডিসিন, আমার মাথা ব্যথার মেডিসিন, এটা ইটালির ডক্টর দিয়েছে। এই ঝুড়ির মধ্যে ডিম রেখেছি। আজকে আর ভাত রান্না করবো না, কারণ ভাত আছে। তো আজকে সিম্পল রান্না বান্না। তো এই কয়েকদিন যেহেতু মাছ মাংস খাওয়া হয়েছে, আজকে ভাবলাম যে একটু এই যে দেখতে পাচ্ছেন দেশি জাম আলু নিয়ে এসেছে, আর এই সিমটা নিয়ে এসেছিলাম ওই দিন। ওই দিন বলতে এক সপ্তাহ হয়ে গেছে ফ্রিজে পড়ে আছে, রান্না করা হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু ঝাল ঝাল করে শুটকি রান্না করি। শুটকিটা বসিয়ে দিলাম। ফার্স্টে আমি পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়েছে তারপর আমি শুটকি ধুয়ে ভালো করে ক্লিন করে আমি শুটকিটা হালকা একটু পেঁয়াজের সাথে ভেজে নিলাম। দেন এখানে আমি মশলা দিছি। মশলা বলতে বেশি দেই নাই তেমন কিছু, জাস্ট একটু মরিচের ফাঁকি, জিরা ফাঁকি আর হলুদের ফাঁকি দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম। মশলাটা একটু কষানোর পরে এখানে আমি সিম আলু কেটে রেখেছিলাম, এটাও আমি অ্যাড করে দিলাম। এখানে আমি পেঁয়াজ একটু সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে এক চিমটা হলুদ আর সামান্য পরিমাণে এক চিমটা মরিচের ফাঁকি আর আধা চামচ জিরা ফাঁকি দিয়ে পেঁয়াজটা আমি একটু ভুনে নিলাম। কারণ এখানে আমি দুইটা ডিম ফাটিয়ে অ্যাড করে নিব। এটা আমার ছেলের জন্য, যেহেতু ও শুটকি খাবে না, ওর জন্য এটা করেছি। এখানে কালকের মুরগির মাংস বাটিতে আছে, ডাল চচ্চড়ি আছে, সেই জন্য আজকে তেমন কিছু রান্না করবো না। আমার গতকালকে থেকে শরীর অনেক অনেক টু মাচ খারাপ, কারণ কি আমার মাইগ্রেনের ব্যথা উঠে আছে, প্রেশারও ওঠানামা করতেছে, কেন জানি বুঝতেছি না, সেজন্য তেমন কিছু রান্না করবো না। এখানে আমি দুইটা ডিম অ্যাড করে দিব। তো দুইটা পরিবর্তন তিনটা ডিম দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে পেঁয়াজের সাথে অ্যাড করে নিব। তো অনেকে আছে ডিম খেতে বেশি পছন্দ করে, তারা শর্টকাটভাবে এভাবে ভুনা করে নিতে পারেন ডিমটাকে। আমি আর ডিম সিদ্ধ দিয়ে ভুনা করি নাই, ওইভাবে করি নাই, সবসময় তো ওইভাবে খাওয়া হয়। ভাবলাম আজকে একটু ব্যতিক্রমভাবে ভুনা করি, দেখি ছেলে পছন্দ করে কিনা। তো এইটা একটু কষানোর পরে সিম আলুটা শুটকিটার সাথে কষানোর পরে এখানে আমি সামান্য অল্প একটু পানি দিব, জাস্ট আলুটা সিমটা হালকা সিদ্ধ হওয়ার জন্য, কারণ আমি বেশি ঝোল রাখবো না। আমি এই শুটকি ভুনাটা ভুনাভাবেই উঠাবো, মানে ভুনা ভুনা করে উঠাবো আর কি, ঝোল দিয়ে রান্না করবো না, ভুনা করেই রান্না করব। তো এই জাম আলুটা আমার অনেক অনেক ফেভারিট, আর এই সিমটাও আমি অনেক পছন্দ করি। সিম আমার অনেক পছন্দ, সিম ভর্তা ভাজি আমি অনেক সময় মাংস দিয়ে রান্না করে থাকি, মাছ দিয়ে রান্না করে থাকি। সিম আসলে যেভাবে চাই এভাবে খাওয়া যায়।
তো নিজের জন্য একটা ডিম সিদ্ধ করে নিলাম, যেহেতু আমি মেডিসিন এভরিডে নিতে হয় আর শরীরটাও কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, তো এই জন্য ভাবলাম ডিম দুধ আসলে আমার তেমন পছন্দ না, তারপরেও ভাবলাম যে না, মাঝে মাঝে খাওয়া দরকার। প্রত্যেকটি মেয়েদেরই ডিম খাওয়া, সিদ্ধ ডিম খাওয়া উচিত। আমি এটার সাথে সামান্য একটু দুইটা কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা অ্যাড করে দিব এই ডিমটার মধ্যে। আর এখানে আমি পরে ধনিয়া পাতা দিব। এই শুটকি শুটকি বোনাটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। আমি আচ্ছা আমি একটা জিনিস দেখাই নাই, এখন দেখাচ্ছি। এখানে কিন্তু আমি আস্তে আস্তে শুকনো মরিচ তিন চারটে অ্যাড করে দিলাম যখন আমি পেঁয়াজটা <clears throat> ভেজেছিলাম। চুলার আঁচটা কমিয়ে রান্না করি, নয়তো লেগে যাবে, যেহেতু এটা একদম ভুনা ভুনা। এই তো আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, একদম ভুনা ভুনা করে রান্না করেছি। যেহেতু আমি একা খাবো, ছেলে তো আর এগুলো খাবে না, মা ছেলে দুজনের সংসার। আর এখানে আমি দেখাচ্ছি ডিম ভুনাটা, এভাবে করে ডিম শর্টকাট করে ভুনা করে ফেলেছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন পেঁয়াজ দিয়ে। পরে একটু ধনিয়া পাতাও অ্যাড করে দিলাম। তো এই ছিল আমার দুপুরে রান্না, ডাল তো আগেরই রান্না ছিল, এখন আমার লেট হয়ে যাচ্ছে। এর ফাঁকে আমি একটু চা দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। সকালে আমার নাস্তা করতে মানে ইচ্ছা করতেছিল না, একটা সিদ্ধ ডিম খেলাম। তো এখন আমার রান্না যেহেতু শেষ, আমি এখন উপরে চলে যাব, রেডি হব, কারণ হাতে সময় নেই। চুলাটা অফ, আমি এখন জানালাগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো আমি এখন উপরে চলে যাব সিটি রুমে, তো পরে আবার ভিডিওটা অন করব।